শফিউল্লাহ আল মুনির একজন ব্যবসায়ী ও শিক্ষানুরাগী। টাঙ্গাইলের পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। তিনি বিভিন্ন সময়ে দরিদ্র শিক্ষার্থীদের মধ্যে স্কুল ব্যাগ, বই, খাতা, কলম সহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করেন। এর পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক সহযোগিতার জন্য শিক্ষাবৃত্তি প্রদান করেন, যা তাদের শিক্ষার পথে বাধা দূর করতে সহায়ক হয়। শফিউল্লাহ আল মুনির বহু বছর ধরে শিক্ষা বিস্তার ও উন্নয়নে নিবেদিত প্রাণভাবে কাজ করে চলেছেন। তার এই মহৎ উদ্যোগের ফলে বহু শিক্ষার্থী শিক্ষার আলো পেয়েছে এবং তাদের জীবনকে আলোকিত করতে পেরেছে। তিনি তার এলাকায় গুরুত্বপূর্ণ দুটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠান দুটো হল ফয়েজে রাব্বানিয়া বালক এতিমখানা এবং আল্লামা ইয়াকুব আলী রহমতুল্লাহ কলেজ। ফয়েজে রাব্বানিয়া বালক এতিমখানা একটি বিশেষ প্রতিষ্ঠান যেখানে এতিম এবং দরিদ্র শিশুদের শিক্ষার সুযোগ এবং বাসস্থানের ব্যবস্থা করা হয়। এখানে তারা সঠিক শিক্ষা এবং মানসিক উন্নয়নের সুযোগ পায়, যা তাদের জীবনে একটি নতুন দিগন্ত খুলে দেয়। অন্যদিকে আল্লামা ইয়াকুব আলী রহমতুল্লাহ কলেজ একটি উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, যা স্থানীয় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ প্রদান করে। শফিউল্লাহ আল মুনিরের এই উদ্যোগসমূহ তার এলাকায় শিক্ষার প্রসার ও উন্নয়নে অসামান্য অবদান রেখেছে। তার এই প্রচেষ্টার ফলে বহু শিক্ষার্থী তাদের জীবনে উন্নতির সোপান স্পর্শ করতে সক্ষম হয়েছে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পেরেছে।